হ্যালো বন্ধুরা, welcome to Rupa's world channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে অর্কর এই রুম থেকে বেরোনোর দিন, তাই সকাল সকাল চলে এসেছে ওর ভিক্ষা মা ভিক্ষা বাবা যে হবে মুখ দেখবে তারা। তো তারা আজকে দিচ্ছে ভিক্ষা, আর ভিক্ষা দেওয়ার পর তারা সূর্যের মুখ দেখাবে নিজে, আর তারপরেই ওরা বাইরে মানে পুরো গ্রামটা ঘুরবে।
বাবা আর তুমি মা আর ঠাম্মা হলে একবার ডাকো, ভিক্ষা বাবা ডাকো। হ্যাঁ, আর একটা
ঠিক আছে, আস্তে আস্তে করে এসো। এই প্রসিদ্ধ কোলে নেবে, এইখানটা দিয়ে কোলে নেবে।
আমি টোপরটা দিচ্ছি, টোপরটা। ও মায়ের
দেখ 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 প্রত্যুষ দেখ, রোদের যে জোর তাকাতে পারছে না।
ঠিক আছে,
দেখো এখানে শিব মন্দির রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। রাজুদার লোক চলে এসছে রান্না করতে। এই যে বাজনা, আর কি দেবে বলো। দেখো কি সুন্দর লাগছে সব কিছুর ভিউ। ভিক্ষা মা ভিক্ষা বাবাকে দুজন মিলে সূর্য দেখানো হয়ে গেল, এবারে মা বাবার পালা।
সাধন সোজা হ, সোজা হয়ে দেখা, হাতটা সরা মুখ থেকে, মুখ থেকে হাতটা সরা সাধন, মুখ থেকে হাতটা নামা সাধন একটু।
হ্যাঁ
দিকে তাকা, খুঁজছে দিয়ে।
এসো, দাঁড়াও, দেখো
একদম।
ছোনা বাবা, বড্ড ছোনা বাবা, খুব ছোনা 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 খোকে। এবারে ভ্রমণে চললো, এবার গোটা গ্রাম ঘোরানো হবে ব্রহ্মচারীকে, তার ভিক্ষামা।
তে তোমাদের দেখিয়েছিলাম এই গাড়িটা সাজানো হচ্ছিল, তো দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এই গ্রামের নিয়ম অনুযায়ী ভিক্ষে মা বাবা আর পরিবারের কেউ কেউ যায়, তো পুরো গ্রামটা এই রথের মতো গাড়িটা করে ঘোরানো হয়। এটাই কিন্তু এই গ্রামের নিয়ম, নতুন ব্রহ্মচারী যে হবে তাকেই ঘোরানো হয়, তারপরে যাওয়া হবে ভিক্ষা মায়ের ঘর।
বেরিয়ে গেছে, এখনো আসেনি। আর এদিকে আমি স্নান টান করে, আমি না বাড়ির প্রায় প্রত্যেকেরই স্নান হয়ে গেছে, স্নান করে রেডি। কেন আজকে সকাল থেকে তো অনেক গেস্ট আসবে, আর কাল রাতে ভালো করে ঘুম হয়নি না, অনেক দেরি হয়েছে উঠতে শুতে শুতে প্রায় একটা। তারপরে গল্প, নাক ডাকা, এ নিয়ে হাসাহাসি। আর সকালে উঠেছি, তার মধ্যে মানে ঘুমাইনি বলতে হবে সেভাবে, নিয়ে খুব ঘুমটাও পাচ্ছে। আর চলো এবার ভেতরে কি হচ্ছে দেখি। এবার খাবো টিফিন খেতে। দিদি আর আমি, মারা চলে গেছে অলরেডি। চলো টিফিনটা কি আছে দেখে নিই, কি টিফিনে আছে। শুধুই খেয়ে নিচ্ছে দাদা, এত খিদে পেয়েছে। চলে এসছে আলুর দম।
মুড়ি আছে গো আমাকে একটু।
নতুন ব্রাহ্মণ মশাই এদিকে এদিকে এইদিকে, মারপিট পরে। কেমন লাগছে ব্রাহ্মণ হয়ে? ভালো?
ব্রাহ্মণের কাকি, নতুন ব্রাহ্মণের কাকিমা হয়ে আমারও খুব ভালো লাগছে।
ও দাদা হয়ে তোরও খুব ভালো লাগছে। এই যে অতিথি আসা শুরু হয়ে গেছে, দিদি জামাইবাবু চলে এসছে, বৌদি চলে এসছে, আমার শ্বশুর মশাই এসছে, সবাই চলে এসছে।
খেয়েছো?
হ্যাঁ যাও খেয়ে চলে এসো।
আমাদের তো লাঞ্চ করা হয়ে গেছে, আর লাঞ্চ করে চলে এসেছি। এখন হচ্ছে যে রাতের রান্না, যারা ভেজ খাবে বাড়িতে খাবে সেই সব রান্না হচ্ছে। তো দিলীপ দা সেসব রান্না করছে, আর দিলীপ দার হেল্পার। তো চলো দেখাই।
রাতের কি করছো? কি পনির, পটল পনির? বাহ। আর কি হবে? পুরি হবে, পুরি নাকি? আর পুরি হবে মানে লুচি? ও সবই হবে। এখানে হচ্ছে ভেজ রান্না, আর ওই দেখো ওইখানে প্যান্ডেলে হচ্ছে নন ভেজ রান্না, সরি ও প্যান্ডেলে হচ্ছে নন ভেজ রান্না, আর এইখানে হচ্ছে ভেজ রান্না। সব উল্টো পাল্টা গুলিয়ে যাচ্ছে। ওখানে হচ্ছে নন ভেজ, কি হচ্ছে পরে জানাবো।
তো আমার তো দুপুরে একটু ঘুম হয়নি, আর এই যে ব্রহ্মচারী এরাও খেলে বেড়াচ্ছে, এদেরও ঘুম হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সাজুগুজু করে পরের ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, সঙ্গে থেকো পাশে থেকো।